আবারও ফ্রন্ট ফুটে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। ক্ষতি কাটিয়ে বাড়ানো হয়েছে অভিযানের গতি, যাতে দিশেহারা হয়ে পড়েছে জান্তার সেনারা। রণাঙ্গনের জটিল সমীকরণে জয় পরাজয়ের পাল্লা নির্ধারণ এখনও সময় সাপেক্ষ ব্যাপার, তাই যে কোনো পক্ষে সমর্থন প্রদানের বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে বাংলাদেশ সেনাবাহিনী। প্রতি মুহূর্তেই মিয়ানমারে বাড়ছে সংঘর্ষের মাত্রা। ভূমিকম্পের কারণে বিদ্রোহীরা যুদ্ধবিরতির ডাক দিলেও তা উপেক্ষা করেই হামলা চালাচ্ছে জান্তা সরকার। প্রাকৃতিক দুর্যোগের পর হামলা চালানো হয়েছে অর্ধ শতাধিকবার। সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনে এমনটাই দাবি করেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া ডট কম, যেখানে উল্লেখ করা হয় রাখাইন রাজ্যের নব্বই শতাংশ এলাকা বর্তমানে বিদ্রোহীদের দখলে, যদিও গুরুত্বপূর্ণ তিনটি শহরের নিয়ন্ত্রণ এখনও ধরে রেখেছে জান্তা সরকার। গোয়েন্দা তথ্য বলছে, সিত্তে, কিওয়াকফিউ ও মংডুতে শীঘ্রই জান্তা সেনাদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করতে পারে গোষ্ঠীটি। অভিযান সফল হবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে বাংলাদেশ, কারণ আরাকান আর্মির সাপ্লাই লাইন চালু রাখার ক্ষেত্রে বাংলাদেশ ছাড়া অন্য বিকল্প নেই বিদ্রোহীদের হাতে। মিয়ানমার থেকে চীনের প্রভাব কমাতে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখছে যুক্তরাষ্ট্র, যদিও বিদ্রোহীদের সমর্থন দিতে রাজি নন বাংলাদেশের সেনাপ্রধান। গেল মাসের শেষে ঢাকা সফরে আসেন মার্কিন সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জোয়েল জেবি ভয়েল। দুই দিনের সফরে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেন ইউএস আর্মির প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ডেপুটি কমান্ডার। ইন্ডিয়া ডট কমের দাবি, বিদ্রোহীদের সহায়তা প্রদানের বিষয়টি নিশ্চিত করতেই বাংলাদেশ সফরে আসেন জেবি ভয়েল। তবে এ সময় আরাকান আর্মির জন্য সীমান্ত উন্মুক্ত করতে অস্বীকৃতি জানান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়াও দোসরা এপ্রিল প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক বিশেষ প্রতিনিধি খলিলুর রহমানের সঙ্গে কথা বলেন যুক্তরাষ্ট্রের সহকারী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অ্যালেক্স নেলসন। ফোনালাপের আলোচ্য বিষয় সম্পর্কে জানায়নি কোনো পক্ষ, যদিও সূত্রের দাবি আরাকান আর্মির সাপ্লাই রুট চালু রাখতে বাংলাদেশের সাহায্য চেয়েছে যুক্তরাষ্ট্র। আরাকান আর্মির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক টার্গেট সিত্তে দখল। ভারতের কাছেও এই শহরটির গুরুত্ব ব্যাপক, কারণ কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্পের বিশেষ অংশ সিত্তে বন্দর। ভারত, মিয়ানমার ও থাইল্যান্ডের ত্রিদেশীয় হাইওয়ে প্রকল্পে ইতোমধ্যে পঞ্চাশ কোটি ডলার বিনিয়োগ করেছে মোদী সরকার। এছাড়াও সিত্তে বন্দরের সঙ্গে সীমান্ত সংযোগ রয়েছে মিজোরামের।
এছাড়াও আরাকান আর্মির অভিযানের সঙ্গে জড়িয়ে আছে রোহিঙ্গা সংকটের বিষয়। বিশ্লেষকদের ধারণা, রোহিঙ্গাদের প্রত্যাবাসনের পাশাপাশি তিনটি শর্তে সশস্ত্র গোষ্ঠীটিকে সহায়তা করতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। সেটি হল রোহিঙ্গাদের আবাসস্থলে নো ফ্লাইং জোন ঘোষণা, সেফ করিডোর তৈরি ও গোষ্ঠীটির আত্মরক্ষার অধিকার নিশ্চিত করা। শর্তগুলো চুক্তিতে রূপান্তরিত হলে দক্ষিণ এশিয়ার মুকুটবিহীন সম্রাটে পরিণত হবেন ডক্টর ইউনূস। আর ইতোমধ্যেই এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে নিজ ভূমিতে ফিরিয়ে নিতে সবুজ সংকেত দিয়েছে জান্তা সরকার।